এবার তানজিব সাকিবকে বাংলাদেশের সেরা বোলার দাবি করলেন আইসিসির প্রধানমন্ত্রী আজ্ঞে বাকলে। তিনি আরও বলেন, আপনি মানুন বা নাই মানুন, বর্তমানে তানজিব সাকিব শুধু বাংলাদেশের না, বিশ্বের অন্যতম সেরা বোলার। দীর্ঘদিন ধরে বাংলাদেশের বিশ্বমানের তেমন কোনো বোলার ছিল না। এবার 2024 টি-20 বিশ্বকাপে কয়েকজন পেসার বিশ্বমানের তকমা পেল। এর মধ্যে আছেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিদ হাসান সাকিব। তবে বর্তমানে সবচেয়ে উল্লেখিত নামটি হচ্ছে তানজিব সাকিব, কারণ তিনি বাংলাদেশের হয়ে 4 ম্যাচে 9 উইকেট নিয়ে বাংলাদেশকে নজির দেখিয়ে দিয়েছেন বিশ্বকাপে। বাংলাদেশ সুপার এইটে ওঠার সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে তানজিব সাকিবের। আপনি মানেন বা নাই মানেন, এটাই সত্যি। ঠিক এই কথাটি বলেছেন আইসিসির বর্তমান প্রেসিডেন্ট আজ্ঞে বার্থলে। যাই হোক, তানজিব সাকিবের আসল শক্তি দেখা যাবে বাংলাদেশ সুপার এইটের ম্যাচগুলোতে। শুভকামনা রইল বাংলাদেশ টিমের জন্য। আর অবশ্যই কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্ট নিয়ে বানানো হবে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশ টিমের জন্য দোয়া করবেন।